অবশেষে সল্টলেকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দফতরে হাজির হয়েছেন দমকল মন্ত্রী সুজিত বসুর ছেলে সমুদ্র বসু। সূত্রের খবর, বেলা ১২টা নাগাদ তিনি সল্টলেকের সিজিওতে ইডি দফতরে হাজির হন। এরপরই শুরু হয়েছে জেরা পর্ব। সূত্রের খবর, পুরো নিয়োগ দুর্নীতির তদন্তের সূত্র ধরেই সমুদ্রকে জেরা করছেন তদন্তকারীরা। এর আগে গত বুধবার ইডির তলব এড়িয়েছিলেন রাজ্যের মন্ত্রী সুজিত বসুর স্ত্রী। আর বৃহস্পতিবার ইডির তলবে হাজিরা দেননি মন্ত্রীপুত্র সমুদ্র বসু। সেই সময় ব্যক্তিগত কাজের কারণে তাকে অন্য দিনে জিজ্ঞাসাবাদের জন্য ডাকতে অনুরোধও করেছিলেন সমুদ্র। তখন স্ত্রী ও ছেলের পাশে দাঁড়িয়ে সুজিত বসু বলেছিলেন, পালিয়ে যাওয়ার লোক নয় তারা। এর আগে গত মঙ্গলবার ইডির তলবে হাজিরা দিয়েছিলেন সুজিতের কন্যা মোহিনী বসু। তার আগের দিন পুরো নিয়োগ মামলায় মোহিনীর স্বামীকেও জেরা করেন তদন্তকারীরা।